ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ অন্তর্যামী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তারই আশ্রিত সন্তান স্বামী নির্মলানন্দজী মহারাজ বলছেন পূজ্য বড় স্বামীজির সংসার ত্যাগের কথা। এটা আমি একটি বইয়ে পড়েছিলাম, সেটাই আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। 1942 খ্রিস্টাব্দে 31শে মে, সময় অপরাহ্ন, স্থান কলিকাতা প্রধান কার্যালয়, শ্রী শ্রী আচার্যদেবের বিশ্রাম মন্দির। পূজ্য বড় স্বামীজিকে ঘিরে আমরা কয়েকজন গুরুভাতা ইষ্ট প্রসঙ্গে মগ্ন। এই কথাগুলি বলছেন স্বামী নির্মলানন্দজি মহারাজ। মূল বক্তা অবশ্য বড় স্বামীজি স্বয়ং। এই দিন নিজ গৃহত্যাগের কাহিনীটি নিজেই শোনান গুরুভাতাদের। বলেন, দেখ, মাকে যে ত্যাগ করতে পারে জগতের সকলকেই সে ত্যাগ করতে পারে। মাকে ত্যাগ করাই বড় কঠিন। মা হলেন স্নেহ মায়া মমতার মূর্তিমতী প্রতিমা। অতঃপর নিজের প্রসঙ্গে আসেন স্বামীজি, বলতে থাকেন, আমার জানিস বেশ মনে আছে, আমি যখন স্কুলে যেতাম, মানে বাজিতপুরের স্কুলের কথা বলছে, মা গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকতেন। জননীর দু চোখ বেয়ে অঝরে ঝরত অশ্রু দ্বারা। যতক্ষণ দৃষ্টির বাইরে না যায় ততক্ষণ তিনি পাষাণ পুত্তলিকার ন্যায় স্থির হয়ে এক দৃষ্টে তাকিয়ে থাকতেন, অপলক দৃষ্টিতে। অথচ ব্যাপারটা কিন্তু কিছুই নয়। স্কুলে যাচ্ছে, শনিবার বিকেল পর্যন্ত দিদির বাড়ি থাকবো আর সপ্তাহ শেষে আবার বাড়ি ফিরে আসবো। কেন মা এত বিহলা হতেন প্রশ্ন করি। জানো, আমার ভাব দেখে সকলেই বুঝে নিয়েছিল যে এ ছেলে আর ঘরে থাকবার নয়। আর এই ব্যাপারে সকল দোষারোপ করত বিনোদ ব্রহ্মচারীকে, মানে স্বামী প্রণবানন্দজি মহারাজকে। বলতো ওই সাধুই ভালো ছেলেগুলির মাথা খাচ্ছে। ঘর বাঁধবার জন্য বিবাহ দেবার প্রস্তাবও এসেছিল মায়ের কাছ থেকে। মায়ের কাছে তার উত্তর কিন্তু ছিল সুস্পষ্ট, দেখো মা, সন্ন্যাসী হব কিনা ঠিক নেই, যদি ভগবানের ইচ্ছা হয় তবে তোমার সেবার জন্য গৃহেও থাকতে পারি, কিন্তু বিবাহ নয়, এটা তুমি কিন্তু ঠিক জানো। পরের মেয়ে এসে তোমাকে গালি দেবে তা আমি সহ্য করব না, ওই যে বউরা তোমাকে গালি দেয় বলেই সেই মহাপুরুষের মুখে এক ঘাল হাসি, সেই সরলতা মাখা হাস্যরসে আমরা হই একত্রা।
একবার উনি বলছেন, মায়ের খুব অসুখ, বিছানা থেকে উঠতে পারেন না। তখন আমি গৃহত্যাগ করি। মাকে বলি আমি দিদির বাড়ি যাচ্ছি, মানে শ্রীমৎ স্বামী যোগানন্দজি মহারাজের মাতৃদেবী ওনার দিদি, দিদিকে আনতে। দিদি না এলে তোমার সেবা করবে কে? পালং যাই, মায়ের অসুখের খবর শোনাই। দিদিকে রওনা করিয়ে দিয়ে বলি, ফরিদপুরের কলেজটা দেখে আসি। এই বলে চলে যাই, নিরুদ্দেশে যাচ্ছি হয়ে। সেই যে সংসার ছাড়লাম, সেই ছাড়াই ছাড়া। কলকাতায় এসে একেবারে কাশির টিকিট কাটি। কাশিতে রামকৃষ্ণ মিশনে গিয়ে উঠি। সেখানে গিয়ে স্বামীজি মহারাজের মতো সাদা কাপড় ও সাদা চাদর পরে সেজে গুজে সাধুর দলে ভিড়ে যায়। এরপর পরের ঘটনাটি স্বামী নির্মলানন্দ বলছেন, কিছুদিন মাত্র অদ্বৈত আশ্রমে সেবক রূপে অতিবাহিত করে তিনি যাত্রা করেন হিমালয়ের অভিমুখে। গিয়ে ওঠেন ঋষিকেশ স্বর্গাশ্রমে। নিহত হন কঠোর তপস্যা জানায়। 19 বছর বয়সে শুদ্ধাচারী ব্রাহ্মণ তপস্বীর অন্তঃকরণে সন্ন্যাস লাভের তীব্র ব্যাকুলতা। নেমে আসেন হরিদ্বারে মহাপুরুষ শ্রীমৎ ভোলানন্দজি গিরি মহারাজের পুত সান্নিধ্যে। 1915 খ্রিস্টাব্দে গিরিজি মহারাজ প্রথম বাজিতপুর পল্লীতে শুভ পদার্পণ করেন। মাদারীপুর থেকে তাকে আমন্ত্রণ করে এনেছিলেন ব্রহ্মচারী বিনোদিনী গ্রামবাসীগণের প্রতিনিধিরূপে। সেই জ্যোতির্ময় তরুণ যোগীর প্রতি মহাপুরুষ একান্তভাবেই আকৃষ্ট। কুমুদ মানে পূজ্য বড় স্বামীজি মহারাজ বাজিতপুর থেকে হিমালয় তপস্যায় এসেছে শুনে তিনি বিস্ময় প্রকাশ করেন। বলে, বাজিতপুর সে আয়া, ওহা বিনোদ নেই হ্যায়, ও জ্যোতি হ্যায়, প্রেমিক হ্যায়, अभी तक कोई लड़की को छुआ भी नहीं। আর তুমি কিনা বাজিতপুর থেকে এসেছো কেন? ওখানে বিনোদ আছে না? সে এক জ্যোতি, সে এক প্রেমিক পুরুষ, পূর্ণ জিতেন্দ্রীয়, কোনো নারীকে সে স্পর্শ পর্যন্ত করে না। কুমুদের কি এই তত্ত্ব অজানা? সে তো তারই আদেশে এসেছে হিমালয়ের তপস্যায়। তখনও পর্যন্ত বাজিতপুরে পূর্ণাঙ্গ কোনো আশ্রম গড়ে ওঠেনি, যেখানে ত্যাগীদের আশ্রয় ও আহার্য দানের বন্দোবস্ত হয়। অথচ কুমুদ একান্তভাবে নির্বৃতপ্রাপ্ত সংসার বন্ধন তার কাছে অসহ্য। অথচ ব্রহ্মচারী কর্তৃক তাকে হিমালয়ে তপস্যায় অনুমতি দান। কিন্তু হিমালয়ের চৌম্বক শক্তি আর কতটুকু? তপসিদ্ধ মহাযোগেশ্বর ব্রহ্মচারীর অভাব কুমুদকে আকুল ব্যাকুল করে তোলে। সেই আকর্ষণ হিমালয়ের শক্তি অপেক্ষাও দুর্নির্বার।
কুমোদ 1920 খ্রিস্টাব্দে নেমে আসেন নিচে মাটির জগতে। বাজিতপুর প্রত্যাবর্তনপূর্বক পুনর্মিলিত হন যোগ অবতারের শ্রীচরণ মূলে। তিনি যে তারই অন্যতম চিহ্নিত লীলা পর্ষদ। শুরু হয় আত্মমুক্তির সাধনার তীব্রতার সহিত দুর্গত সমাজ ও জাতির নিষ্কাম সেবাব্রত। অতঃপর ইংরাজির 1924 সালে সন্ন্যাস লাভ। পূজ্য পরস্বামীজির প্রতি আচার্যদেবের সাধন উপদেশ। দৈনিক 5-6 ঘন্টা জপ ধ্যান করিও, অনেক সময় মৌন থাকিও। এমন অবস্থায় সর্বদা থাকিতে চেষ্টা করিবে যেন বহির্জগতের কোনো কিছুই তোমাকে স্পর্শ করতে না পারে। যতক্ষণ পর্যন্ত এই পরিদৃশ্যমান যাবতীয় পদার্থ বিস্মৃতি সাগরের অতল তলে নিমজ্জিত না হইবে, ততক্ষণ পর্যন্ত বিবেক বৈরাগ্য লাভ হইবে না। মনকে এই জগৎ হইতে সরাইয়া যতই অন্তর্জগতের দিকে নিতে পারিবে, ততই মন স্থির হইবে ও বিবেক বৈরাগ্য লাভ হইতে থাকিবে। তোমরা যে পথের পথিক হইয়াছ, যদি সর্বদা সেই পথই অবলম্বন করিয়া চলিতে থাকো, তবে কোনো প্রলোভনই তোমাদের কেশাগ্র স্পর্শ করিতে পারিবে না। ভোগীর মূর্তি পরিত্যাগ করিয়া ত্যাগীর মূর্তি পরিগ্রহ করিয়াছ। সতত সাবধানে থাকিও এবং সর্বদা মনে করিও, আমি সর্বত্যাগী, আমি সর্বত্যাগী, আমি সর্বত্যাগী। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवोऽय।